আজকের এই ভিডিওতে আমরা দশটি বেস্ট সার্ভার খুঁজে বের করবো আমরা বাংলা সার্ভার থেকে শুরু করে ব্রাজিল ইন্ডোনেশিয়া মিনা নর্থ আমেরিকা এবং ফ্রি ফায়ার যত সার্ভার রয়েছে ইভেন্ট প্রোভাইড করে সব থেকে সারা বেস্ট সার্ভার কোনটাকে বলা আমরা সার্ভারে গিয়ে দেখবো নাম্বার টেন এ যে আমাদের সার্ভার টি আছে সেটা হচ্ছে নামটা তোমরা কম বেশি সবাই শুনে থাকবে সার্ভার টার সাথে পরিচিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে হচ্ছে যে ফায়ার বিশ্বের সবথেকে বড় ইস্পোর্টস প্লেয়ার নুব্রু কারণ ব্রাজিল সার্ভার খেলা এটা তোমরা ভালো ব্রাজিল সার্ভারকে ফ্রি ফায়ারে নোট অফ সার্ভারে বলা হয় থাকে বিকজ অফ ব্রাজিল সার্ভারে কোনো গানের এবিলিটি হয় না ব্রাজিল সার্ভার ব্যতীত ফ্রি ফায়ারে যত সার্ভার রয়েছে সবগুলো সার্ভারে এবিলিটি যুক্ত গান স্কিন পাওয়া যায় কিন্তু ব্রাজিল সার্ভার এমন একটা সার্ভার গান স্কিন শুধুমাত্র স্কিনই শো করে কোনো গানের এবিলিটি নাই তো ব্রাজিল সার্ভারে বর্তমানে চলতেছে না টু ইভেন ওয়েল ব্রাজিল সার্ভারে এক স্পিনার করার জন্য লাগে 9 ডায়মন্ড এবং পাঁচ স্পিন এর জন্য লাগে 39 ডায়মন্ড বাট আমাদের সার্ভারে এক স্পিন এর জন্য লাগে 50 ডায়মন্ড পাঁচ স্পিনের জন্য লাগে 200 ডায়মন্ড আমাদের সার্ভারের জন্য কত বেশি ডায়মন্ড লাগে এটা দেখে কষ্ট পাওয়ার কোনো দরকার নাই সত্যি বলতে ব্রাজিল সার্ভারে এসব ড্রেস আপ রকম মূল্য নেই নাম্বার নাই নাম্বার নাইন আছে ফ্রি ফায়ার ইন্দোনেশিয়ার সার্ভার ইন্দোনেশিয়ার সার্ভার ফ্রি ফায়ারে সবথেকে থেকে ডেঞ্জারাস সার্ভার হিসেবে বলা হয় ইন্দোনেশিয়ার সার্ভার ইভেন্ট দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যেতে পারে ইন্দোনেশিয়ার সার্ভারে নতুন প্লেয়ার জন্য সিন করার জন্য উনিশ ডায়মন্ড প্রথমটা এবং এক স্পিনের জন্য লাগে মাত্র পাঁচ ডায়মন্ড স্যার রিগেমেন্টে আরো অনেক ইভেন্ট চলতেছে লাইক এখানে দুইটা বান্ডেল দেওয়া হয়েছে বাকিগুলোতে আলাদা আইটেম না দিয়ে ক্রিস্টাল কিছু দেওয়া হয়েছে ইন্দোনেশিয়ার সার্ভার ইভেন্টে রয়েছে এই ভেক্টর গানের স্কিন ইন্দোনেশিয়ার সার্ভারে আগের মতো এখনো পর্যন্ত ইনকিউবেটর স্কিন চলে আমাদের ফ্রি ফায়ার ইনকিউবেটর

মাত্র সাতাশ ডায়মন্ডে পাওয়া যায় একশো পঞ্চাশ ডেমনটা পাওয়া যায় এছাড়া জন্য মাত্র নব্বই ডায়মন্ড লাগে ইন্দোনেশিয়ার সাবারে খুব সুন্দর করে মিষ্টি সবটা সাজানো হয় আমাদের বাংলাদেশ সাবারে প্লেয়ারদের অনেকের স্বপ্ন থাকে এই ডায়মন্ডের প্রাইস দেখলে তোমাদের মাথা চমকে যায় একশো ডায়মন্ডের জন্য ইন্দোনেশিয়ান ষোলো হাজার রুপি লাগে পাঁচশো ডায়মন্ডের জন্য সাতাত্তর হাজার রুপি লাগে মানে ইন্দোনেশিয়ান টাকা অন্যদিকে ইন্দোনেশিয়ার সাবারে মেজিক কুবের দিকে তাকালে তোমরা আরো বেশি চমকে যাবে এ সাবার মেজিক কুবের রয়েছে স্কিন এই সার্ভারে অনেকগুলো গান্স কিন ম্যাজিক কুপ দিয়ে পাওয়া যায় ফ্রি ফায়ার এটা অন্য সাবার থেকে আলাদা করে আমাদের বারোটা বান্ডেল থাকলো ইন্ডোনেশিয়ার সার্ভারে বিশ থেকে চল্লিশ উপরে বান্ডেল আইটেম রয়েছে এবং আটটি ব্ল্ডেল মধ্যে আমাদের যেখানে সবচেয়ে কম পরিমাণ মানুষ গেম খেলে তাদের ফ্রি ফায়ার প্লেয়ার সঙ্গে এত কম হওয়া তাদের নিজেদের একটা সার্ভার রয়েছে

দিছে এমন হতে পারে যে এই সার্ভারে রিয়ার রিয়ার যত আইটেম আছে অথবা ম্যাজিক বাস ওইগুলো পাইতে কষ্ট হয় দেখছো এখন আমরা ম্যাজিক কিউবে ভালো কিছু দেখতে পাচ্ছি এর ভিতরে ভিন্ন অনেক এক্সপেন্সিভ থাকলো ম্যাজিক আমাদের সবাইকে চমকে দিয়েছে এটা একটা বেস্ট সার্ভারই বলা যেতে পারে তো गाइस ওই টু টু गाइस তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা চক বুঝে চলে যেতে পারো ফেথ টু টু ওয়েবসাইট এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারে যা যা দরকার সবকিছু পেয়ে যাবে এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েছে শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআরডি এর মাধ্যমে 1 সেকেন্ডে নিজে ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও করে চাইলে তোমার নিজের ওপর থেকে লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে আমাদের মিনা সার্ভার অন্য সার্ভারের মতো একটা পপুলার সার্ভার যেখানে মিনা সার্ভারের মধ্যে অনেক দেখা যায় জন্য লাগে এবং এক স্পিনের জন্য লাগে চার এখানে চলে আমাদের সার্ভার যেসব ইভেন্ট চলে ওইসব কিন্তু এই একসাথে চলে মিনা জন্য এটা কাইন্ড অফ আমাদের সার্ভারের মতো মিনা সার্ভার বিভিন্ন পাওয়া যায় এবং ড্রেসও পাওয়া যায়

একমাত্র ইন্ডিয়ার বাংলাদেশ সাবার বাদে ফ্রি ফায়ের সবগুলো সাবার আটটি ব্লু বান্ডেল রয়েছে দিকে যদি রাখাও ওই ইভেন্টে কিন্তু তাদের সার্ভার অনেক সস্তা ভাবে চলতেছে আমাদের সার্ভারে যেখানে পাঁচ সেশন করলে দুইশো ডায়মন্ড লাগে এখানে মাত্র উনচল্লিশ ডায়মন্ড দিয়ে পাঁচ সেশন করা যেতেছে বলাই যায় এটা বেটার দেন আদার সার্ভার ওকে নাম্বার ফাইভ নাম্বার ফাইভ আছে আমাদের পাকিস্তান সার্ভার পাকিস্তানিদের জন্য কিন্তু দুই বছর আগে গ্রেন আলাদা করে সার্ভার দিয়ে দিয়েছে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভার একত্রিত হলেও পাকিস্তান সার্ভার ইভেন্ট কিন্তু সম্পূর্ণটাই ভিন্ন পাকিস্তান সার্ভার অনেক রেয়ার আইটেম কিন্তু এই গুল দিয়ে পাওয়া যায় ফিফারে যখন প্রথম প্রথম পাকিস্তান সার্ভার দিয়েছিল সিজন ফোরে স্কাল মার্ক্স কিন্তু দিয়ে দিয়েছিল স্টোরের মধ্যে এবং নিঃসন্দেহে অনেক রেয়ার আইটেম ওই সময় পাকিস্তান সার্ভার যদি এখন পাকিস্তান সার্ভারে অনেক আইটেম থেকে এই সারে মোটামুটি গ্রানানা ফ্রি ফায়ার দিয়ে থাকে সাবারের সাথে যা যা আছে নতুন সিম বের করে ফেলছে পাকিস্তান যাদের কাছে আছে তারা তো আনলিমিটেড চুলো কিন্তু স্পেশাল ইভেন্ট গুলোতে তারা এক ডায়মন্ড ও দিয়ে রাখে পাকিস্তান সার্ভারের মোটামুটি বালো সাবারে বলা নাম্বার ফোর আছে

গ্যার্টি যে পাওয়া যাবে একদম এই তুমি গ্যারান্টি সহকারে এক হাজার ডায়মন্ডের ইনস্ট্যান্টলি নিয়ে নিতে পারবে তুমি যদি চাও তিরিশ দিনের জন্য তিনশো ডায়মন্ড নিতে পারে এই জন্য কিন্তু এই সার্ভারটা অন্য সকল সার্ভার থেকে আলাদা আমার মতো এখনো পর্যন্ত এরপর আসে নাম্বার টু যে সার্ভারটা আছে নর্থ আমেরিকা নর্থ আমেরিকার সার্ভারে কিন্তু কয়েক দেশের মানুষ একসাথে ফ্রি ফায়ার খেলে লাইক আমাদের বাংলাদেশ সার্ভারে যেমন নেপালি প্লেয়ার গেম খেলে নর্থ আমেরিকার সার্ভারে কিন্তু নর্থের যেসব কান্ট্রিগুলো রয়েছে ওইসব কান্ট্রি কিন্তু ফ্রি ফায়ার খেলে অনেক ভালো ভালো বান্ডেল মধ্যে পাওয়া যায়

বাংলাদেশ সার্ভার বাংলাদেশ সার্ভারের কথা আর কি বলবো আর কি দেখাবো এই সার্ভার তো আমরা সবাই খেলি কথা হচ্ছে যে এই সবগুলো সার্ভারের মধ্যে ফ্রি ফায়ার এর সব থেকে বেস্ট সার্ভার কোনটা ফ্রি ফায়ার গেমের সবথেকে সব থেকে খারাপ সার্ভার কোনটিকে বলা সেটা তোমার কমেন্টে জানাবে